মুসলমানরা রোজার মাসে রোজা রেখে এই যে ইফতারি একটু ভালো মন্দ দিয়ে করবে, এই সুখ শান্তি তো করতে যেন না পারে, তাই রোজার এক সপ্তাহ আগে কম থাকে, রোজার এক সপ্তাহ পরে কমে যায়, রোজার মাসটাই বেড়ে যায়। ফলের দাম বেড়েছে, এতে আমার আল্লাহর দোষ নয়, ফলের দাম বাড়িয়েছে ইসলামের দুশ্মন যারা তারা। কিন্তু হাকিকাতে সে ইসলামের দুশ্মন, এটা আমি মানি, তাই আমি ইসলামের দুশ্মন বললাম। আপনি যদি না মানেন আপনাকে মানতে হবে না। আমি বোঝাতে চাইছি যেটাই, যে আমাদের মধ্যে ইবলিস কিছু লোক তৈরি করে দিয়েছে যারা আমাদেরকে সব সময় গানে ডাকে, নামাজে ডাকে না, জুয়াতে ডাকে, রোজায় ডাকে না, বাজনাতে ডাকে, কোরআন তেলাওয়াতে ডাকে না, মারপিট ফেতনাতে ডাকে, আলেমদের সোহবতে ডাকে না। আমাদেরকে বুঝতে হবে জিন্দেগি চিরস্থায়ী নয়। আমাদেরকে সুন্দর জিন্দেগিটা যিনি দিয়েছেন, যিনি এগারো মাস আমাদেরকে খাওয়ালেন, আমাদের জন্য কত রকম খাদ্য তৈরি করলেন, ফলের দাম বেড়েছে, এতে আমার আল্লাহর দোষ নয়, ফলের দাম বাড়িয়েছে ইসলামের দুশ্মন যারা তারা। এবার আপনি বলবেন ইসলামের দুশ্মনের সঙ্গে ফলের দাম বাড়ানোর কি আছে? না, তারা চায় যে মুসলমানরা রোজার মাসে রোজা রেখে এই যে ইফতারি একটু ভালো মন্দ দিয়ে করবে, এই সুখ শান্তি তো করতে যেন না পারে, তাই রোজার এক সপ্তাহ আগে কম থাকে, রোজার এক সপ্তাহ পরে কমে যায়, রোজার মাসটাই বেড়ে যায়। তাহলে ইফতার ও রোজাকে সে ঘৃণা করে, ইফতার ও রোজাকে যে ঘৃণা করে সে ইসলামের দুশ্মন না দুশ্মন নয়? সে সুরাতে মুসলমানও হতে পারে, সকলে অন্য কোনো কেউ হতে পারে, কিন্তু হাকিকাতে সে ইসলামের দুশ্মন, এটা আমি মানি, তাই আমি ইসলামের দুশ্মন বললাম। আপনি যদি না মানেন আপনাকে মানতে হবে না। কিন্তু আমি যেটা বুঝি সেটা হলো এটাই, আপনি যদি আমার কথায় একমত না হন, আমার নামও আমার মনে হয় না যে আপনাকে আমার সোহবতে উঠা বসা করার প্রয়োজনও নাই। ঠিক না বেঠিক? কেন আমি দেখছি রোজার মাসের এক সপ্তাহ আগে কম থাকে, রোজার মাসে এক সপ্তাহ পরে দাম কমে যায়। রোজার মাসটা এলেই আকাশ ছোঁয়া। কেন? বেটারা জানে যে রোজার মাসে সারাদিন শুকিয়ে থেকে শরীরটা একটু দুর্বল হয়, তাই একটু জুস খেলে, ফল খেলে একটু শরীরটা ফ্রেশ থাকে। কথা বুঝছেন? এই মাসটা একটু খাবে, যে কোনোদিন বছরে ফল খাইনে, রোজার মাস হলে কিন্তু খায়।
অন্য বছরে দাম কম থাকলে খাই না, কিন্তু রোজার মাসে যত দামই বাড়াক আল্লাহ কিন্তু রোজাদারদের ঘরে ফলও খাওয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার বিষয় হলো এটাই, দামটা বাড়িয়ে দেয়। আপনি ভাববেন যে দাম বাড়া আমার পিছনে তো অন্য কারো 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 হাত আছে, যে কথার এখানে বলছিনি। যাদেরই হাত আছে বাপ, তাদের ঘরে আমরা বন্ধু মনে করি, কিন্তু হাকিকাতে তারা আমাদের দুশ্মনী, কিন্তু বুঝতে আমরা ভুল করছি। তো যাক, এরপরেও কিন্তু আল্লাহ রোজার মাসে এত বরকত দেয়, এত বরকত দেয়, যার অন্য মাসে হয়তো একবেলা হয় একবেলা হয় না, কিন্তু রোজার মাসে আলহামদুলিল্লাহ দুবেলাই আল্লাহ মিলায়। বলুন সুবহানাল্লাহ। তা আমি যে কথা বলছিলাম যে রোজাদারকে আল্লাহ স্পেশাল কুদরতি হাতে পুরস্কার দেবে। এখন আমার কওমের ভাই যিনারা আছেন, মা বোন যিনারা আছেন, আমরা যদি সত্যি আল্লাহকে ভালোবাসি, তাহলে আল্লাহর কুদরতি হাতে যদি পুরস্কার নিতে চাই, তাহলে আমাদেরকে রোজা রাখা দরকার, না কষ্ট হচ্ছে বাহানা দিয়ে রোজাকে ছেড়ে দেওয়া দরকার? প্রেম এমন একটা জিনিস, প্রেম এমন একটা জিনিস, বাস্তবে তার প্রমাণ পাওয়া যাচ্ছে, মানুষ জানও দে দেয়।
হাই রে আলেম উলামা, হাই রে মৌলভী সাহেব, হাই রে পীর সাহেব, পীরজাদা সাহেব, বক্তা সাহেব, মুফতি সাহেব, হ্যাঁ এটা ইসলাম নয়। আজ আমাদেরকে ইসলামের একটা বড় পাঠ ভুলানো হয়েছে। কিতাবুল মাগাজি কোনো মাদ্রাসায় পড়ানো বন্ধ হয়ে গেছে। সরকারি মাদ্রাসায় তো অনেক আগে বন্ধ হয়েছে। আমাদের যে ছোটখাটো খারিজি মাদ্রাসা আছে সেগুলো তো কিতাবুল মাগাজি পড়ানো বন্ধ হয়ে গেছে। কেন? সরকারি মাদ্রাসা ডাইরেক্ট সরকারের টাকা পেলো, খারিজি গুলো পিছনে পিছনে ভেতর থেকে চাল আলু পেঁয়াজ দিচ্ছে সরকারের থেকে। আর সরকার বলছে রাত্রিরে লরি পাঠিয়ে দেবো, এক গাড়ি আলু চাল পাঠিয়ে দেবো, কিন্তু ওই কিতাবুল মাগাজিটা পড়াবে না, যেখানে বদরের কথা আছে, উহুদের কথা আছে, খাইবারের কথা আছে, মোতার কথা আছে, এই যে হক আর না হকের যে লড়াই হয়েছিল এইগুলো পড়াবে না। কেন? এইগুলো পড়লে যুবকদের মধ্যে একটা জোশ আসে, এদের মধ্যে একটা প্রেম জাগে, আরে আমরাও হকের পক্ষে লড়বো। এগুলো বন্ধ করে দাও। তাহলে কি চলছে বুঝতে পারছেন? এ জাতি তো প্যারালাইসিস রোগী টাইপের হয়ে গেছে, অন্যায় দেখলেও যেন মনে হচ্ছে দেখতেই পাইনি। আর অথচ ওমর ফারুক শুধু চিঠিটা লিখেছে, লিখে পাঠিয়েছে রোমের সম্রাটকে।
পৃথিবীর দাদা তখন রোম, আমেরিকা আজকে যা দাদা এর থেকে সুপার পাওয়ার তখন রোম ছিল। যে জুলুম যে হচ্ছে তোমার দেশে, শুনছি উমার কি আসবে রোমে? যে চিঠি পড়ে লিলিয়ে গেছে বইয়ে, যে সাহাবী ভাই, তিনি বলছে উমারের ফারুক হুজুরের চিঠিটা পড়ে রোম সম্রাট উঠে দাঁড়িয়েছে, হাত পাতা থকথক করে কাঁপছে, চিঠির উল্টোই লিখছে, না জাহাপানা, আমি জুলুম বন্ধ করছি, আপনাকে আসতে হবে না। কথা কিছু বুঝছেন? আর আজকে এত মুসলমান আমাদেরকে দেখে জালিমরা কি বলছে, ওদেরকে আরো মূর্খ বানা, ওর বাপকে দিয়ে তো বোম্বে দিয়েছি, ওর ছেলেকে দিয়ে আরো কিছু করাবো। কি করছে না করে না? বোঝেন? আর আওয়াজটা যদি রাজ্যের সিএম এর বিরুদ্ধে হয়, তুমি ছোট মানুষ, এত বড় নেতা না। আমি ও নেতাকে আমি চিনি না, আমি এতটুকু জানি এর পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হয়, আল্লাহর খুশির জন্য আমি এর পাশে দাঁড়াবো। এই নিয়তটাই ছিল তোমার বড়। এই কামিয়াবি যদি তুমি করতে পারো, এমনও হতে পারে আল্লাহ তোমায় গাজীও বানাবে। গাজী হলে দুনিয়ায় মালও পাবে, ইজ্জতও পাবে, আবার পরকালে জান্নাতও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু শহীদ এত বড় সম্মান, আল্লাহ রসুল বলছেন পিপীলিকা কামড়ালে যেমন মানুষের কষ্ট বুঝে যায়, ওর থেকেও কম কষ্ট হলো শহীদ যখন হয় ওর জানটা বেরোয়, ওর থেকেও কম কষ্টে জান বেরিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, নওজোয়ানেরা।